আলাইকুম, welcome to Fictus medical admission care. তোমরা পূর্ববর্তী ভিডিওতে বেনজিন এবং ফেনল সম্পর্কে জেনেছ। এখন ফেনলেরই আমরা বিভিন্ন অবস্থানে বিভিন্ন কার্যকরী মূলক বসিয়ে আমরা আরও নতুন কিছু তৈরি করব। যেমন আমরা যদি এই যে ফেনল, আগের ভিডিওতে ছিল ফেনল, এই ফেনলেরই আমরা যদি এইখানে 2 নাম্বার কার্বন, এখানে যদি NO2 NO2 আর হচ্ছে এখানে NO2 লাগাই, তাহলে এটার নাম হবে হচ্ছে 2,4,6 ট্রাইনাইট্রোফেনল। কারণ কি, এই যে 2 নাম্বার কার্বন, এটা হচ্ছে 4 নাম্বার কার্বন, এটা হচ্ছে 6 নাম্বার কার্বন, এর জন্য 2,4,6 ট্রাইনাইট্রোফেনল। এটা সাধারণ নাম তাহলে কি হবে? 2,4,6 ট্রাইনাইট্রোফেনল। তো পূর্ববর্তী ভিডিওতে আমরা ফেনলের একটা সুন্দর নাম জেনেছিলাম, তাহলে এটারও অবশ্যই একটা সুন্দর নাম আছে। তাহলে এটার সুন্দর নাম কি? এটার সুন্দর নাম হচ্ছে পিকরিক এসিড। পিকরিক এসিড। এটার কাজ কি আসলে? এটার কাজ হচ্ছে বিভিন্ন পোড়া ক্ষত বা কাটা স্থান সেগুলাতে অ্যান্টিসেপটিক রূপে ব্যবহৃত হয়। অ্যান্টিসেপটিক রূপে পোড়া স্থানে ক্রিম রূপে ব্যবহৃত হয়। তোমরা আগের ভিডিওতে জেনেছো যে অ্যান্টিসেপটিক হচ্ছে পোড়া স্থান বা কাটা স্থান যেগুলা ইন্টারনাল ইউজ যেটা, সেটা করা হয় হচ্ছে অ্যান্টিসেপটিক দ্বারা। আর হচ্ছে যদি ডিসইনফেক্টেন্ট, যে ডিসইনফেক্টেন্টের কথা বলি, ডিসইনফেক্টেন্ট হচ্ছে যেটা হচ্ছে এক্সটার্নাল ইউজ, মেডিকেলের বিভিন্ন সরঞ্জাম থাকে ওগুলা ধোয়ার কাজে বা হাত ধোয়ার কাজে আমরা যে হ্যান্ড ওয়াশ ইউজ করি সেটাতে হচ্ছে ডিসইনফেক্টেন্ট ইউজ করা হয়। সেটা আগের ভিডিওতে সুন্দর মতো তোমাদের ক্লিয়ার করেছি। এখন এই অ্যান্টিসেপটিক রূপে যে ব্যবহৃত হয় পোড়া স্থানে, এর জন্য এর আরেকটা নাম তৈরি হয়েছে, সেটার নাম হচ্ছে বার্নল। এর আরেকটা নাম হচ্ছে বার্নল, এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা নাম হচ্ছে বার্নল। এই তিনটা নাম এর হচ্ছে তোমার হচ্ছে পিকরিক এসিড, বার্নল, 2,4,6 ট্রাইনাইট্রোফেনল। এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো।